প্রিয় বন্ধুরা, আজকে সরষের মিলে এসেছি, সর্ষে ভাঙিয়ে অরিজিনাল খাঁটি সর্ষে নেব। আজকে আপনাদেরকে স্বচক্ষে দেখাবো আসলে সরিষার তেলে কোনো ধরনের ভেজাল দেয়া হয় কি না এবং কিভাবে এখানে সর্ষেকে ভাঙানো হয়, তা থেকে কিভাবে তেল বের করা হয়, তা থেকে কিভাবে খোল বের করা হয়, কিভাবে এই তেলকে বাজারজাত করার জন্য প্রক্রিয়াধীন করা হয়, কিভাবে বোতলের গায়ে লেবেল লাগানো হয়, সমস্ত কিছুই আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। পুরো মিলটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি পার্ট বাই পার্ট। একটু ধৈর্য ধরে আপনারা এই ভিডিওটি দেখবেন। সচরাচর বাংলাদেশের আপনি ইচ্ছে করলেই এই ভিডিও দেখতে পারবেন না, যে ভিডিও দেখা এতটা সহজ বা সম্ভব না। এখানে দেখছেন যে সরিষা সেই এই গর্তটার ভিতরে ঢালা হয়েছে, আর এই যে যে মেশিন ঘুরছে, এই মেশিন থেকে ফুটে ফুটে তেল পড়ছে। এক সময় আমরা গরুর ঘাইন মানে গরু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যে সর্ষের তেলটা পেতাম, সেই তেলটার স্বাদ আর বর্তমান মেশিনে ভাঙানো যে সর্ষের তেল, সেই স্বাদটা একই রকম থাকে না। তারপরও মানুষ আধুনিক হয়েছে, মানুষের জীবন আধুনিক হয়েছে, যার কারণে সব কিছুই সহজভাবে নিয়েছে। কিন্তু এত সহজ ভালো নয়, এত আধুনিকতা ভালো নয়। আপনি ঘাইনি ভাঙা তেল আর মেশিনে সর্ষের তেল ভেঙে সেটা খেয়ে দেখবেন, দুটো আকাশ পাতাল ডিফারেন্স হবে। এখানে কিন্তু খোল বাইর করছে, এইগুলো দেখতে পাচ্ছেন খোল। সর্ষের যে বাড়তি তেল বেরোনোর পরে সর্ষের একটা বাড়তি অংশ থেকে খোল তৈরি হয়। এই খোল মাছকে খাওয়ানো হয়, গরুকে খাওয়ানো হয়। একটা পুষ্টিকর এবং খুবই একটা উপাদান খাদ্য, গো খাদ্য বা মাছের খাদ্য, যেটাই আপনি বলেন না কেন। এখানে তেল ভরে ভরে সেই তেলকে মাপা হয় এবং মেশিনের সাহায্যে সেই তেলের মুখ সিলগালা করা হয় এবং সেইটাকে লেবেল লাগিয়ে বাজারজাত করা হয়। এই যে যে সর্ষেগুলো দেখতে পাচ্ছেন, সর্ষের কয়েকটা ধরন আছে, রাই সরিষা, তারপরে আরও আরও বিভিন্ন ধরনের সরিষার নাম আছে। এখানে এই মেশিন ঘুরছে আর ফোটে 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 তেল পড়ছে। আপনারা আগে হয়তো পুরনো যারা আছেন তারা দেখবেন যে তেল ভাঙাতে যে অনেকটা সময় লাগতো, এখন ওয়ান আর টুতে সরিষা থেকে তেল বের হয়। খুব সহজেই এই তেলগুলো তারা বের করতে পারে। আসলে আমাদের এলাকায় যে মিলটি দেখছেন, এই মিলটি অনেক পুরনো মিল। এরা ঘাইন থেকে, গরুর ঘাইন, ঘোড়ার ঘাইন, এরকম আস্তে আস্তে এরা কিন্তু আরও সামনের দিকে এগিয়ে এই আধুনিক করেছে।
তবে প্রাথমিক অবস্থায় যে সর্ষেকে মেশিনে দেওয়া হয়, সেই সর্ষেটাকে কিন্তু গরম করা হয়, হিট করা হয়, কারণ আপনি সরিষা দিলেই সেখান থেকে তেল বেরোবে না। এখানে কিছু নিয়ম কারণ আছে, কতগুলো সিস্টেম আছে। যারা এই ব্যবসাটি করেন, যারা এই বিষয়ে অভিজ্ঞ, এনরা দীর্ঘ ষাট থেকে সত্তর।